আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এটা ওজন দিয়ে দিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AbuSayed Vlog-এর পক্ষ থেকে আজকে আমরা ইফতারির পূর্ব মুহূর্তে ছয়টি টোকন হাতে নিয়েছি, অর্থাৎ কুইজ, ইসলামিক বেসিক বিষয়ে কুইজ। ছয়টি প্রশ্ন আছে, যে ব্যক্তি প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য থাকবে সবচেয়ে বড় দেখে তরমুজ তার জন্য থাকবে। আমাদের হচ্ছে হলো ছয়টি টোকন আছে। সর্বপ্রথম যে ব্যক্তি আমাদের এই টোকন হাতে নেবেন আমাদের সামনে আসবেন, এই পাশে একজন একজন করে আসবেন, প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিলেই আপনাদেরকে আমরা একটি করে তরমুজ দিয়ে দেব। সর্বপ্রথম যে টোকনটা হাতে আছে কে নেবেন? আসেন আপনি।
হুম।
আপনার নাম কি?
আশরাফ আলী।
আশরাফ আলী। টোকন হাতে নেন, নিয়ে খোলেন, দেন এখানে দেন। এখানে প্রশ্ন আছে জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? ইসলামিক একদম সহজ প্রশ্ন, জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? আর একবার আপনাকে জিজ্ঞাসা করব যে জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে?
জান্নাতে পুরুষ সংখ্যা বেশি হবে।
এই প্রশ্নের উত্তর সঠিক হয়নি। জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে প্রশ্নের উত্তর হচ্ছে দারিদ্রদের সংখ্যা বেশি হবে, অর্থাৎ দরিদ্র ব্যক্তি যারা তাদের সংখ্যা জান্নাতে বেশি হবে। এই প্রশ্ন সঠিক উত্তর আমরা পাইনি। যে ব্যক্তি আসবেন আমাদের এই প্রশ্ন নিবেন, প্রশ্নের উত্তর দিতে পারলে এখান থেকে বড় দেখে একটা তরমুজ নিয়ে যাবেন। আপনি আসেন, সামনে আসেন। আপনার নাম কি?
আরাফাত,
আরাফাত হোসেন। নেন এই টোকনটা হাতে নেন, আমার কাছে দেন। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মসজিদ কোনটি?
মদিনা,
বিশ্বের সবচেয়ে বড় মসজিদ কোনটি?
মক্কা, মক্কা শরীফ।
জি, বাইতুল্লাহ, মক্কা শরীফ। অর্থাৎ প্রথমবার উনি ভুল প্রশ্নের উত্তর দেওয়ার পরেও দ্বিতীয়বারে ওনাকে জিজ্ঞাসা করার পর সঠিক উত্তর দিয়েছেন। জাজাকাল্লাহ খাইর আহসানাল জাজা। এনাকে সবচেয়ে বড় দেখে একটা তরমুজ দেওয়া হবে। আপনি খুশি আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আমাদের তৃতীয় প্রশ্ন, যে ব্যক্তি আসবেন সামনের দিকে আসেন, আপনি আপনি অংশগ্রহণ করবেন, এই টোকনটা হাতে নেন। আপনার নাম কি?
মোহাম্মদ আবু হানিফ মিজি।
জি, এখানে প্রশ্ন আছে প্রথম কোন নারী ইসলাম গ্রহণ করেছিলেন?
হযরত খাদিজা হযরত খাদিজা হযরত খাদিজা রাদিয়াল্লাহু।
জোরে বলেন। জাজাকাল্লাহ খাইর আহসানাল জাজা। ইনি প্রশ্নের উত্তর দিতে পারছেন। এখানে প্রশ্ন করা ছিল, দেন আমার হাতে দেন। এখানে প্রশ্ন করা ছিল প্রথম কোন নারী ইসলাম গ্রহণ করেছিলেন? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এদিকে আসেন, আসার পরে আপনি একটা তরমুজ নেন। আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এটা ওজন দিয়ে দিয়ে দেন। আমাদের হাতে আর তিনটি টোকেন আছে, এই তিনটি টোকন আমরা দেখব কোন সৌভাগ্যবান ব্যক্তি এখান থেকে একটা সবচেয়ে বড় তরমুজ জিতে নিতে পারে। নেন, এই টোকনটা হাতে নেন। আপনার নাম কি?
মোহাম্মদ নাহিদ।
জি, মোহাম্মদ নাহিদ।
মোহাম্মদ নাহিদ।
এখানে লেখা আছে আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপন করা হয়?
রমজান মাস।
এই প্রশ্নের উত্তরটি আরেকবার জিজ্ঞাসা করব, আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপন করা হয়?
আরবি রমজান মাসে না?
আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপন করা হয়? প্রশ্নের উত্তরটি ভুল। উনি যে প্রশ্নের উত্তর দিয়েছেন রমজান মাসে, এটা ভুল। অর্থাৎ ঈদুল ফিতর উদযাপিত করা হয় শাওয়াল মাসে। আপনি অংশগ্রহণ করবেন? আপনার নাম বলেন।
সাকিব আল হাসান নীরব।
সাকিব আল হাসান। জি, আপনি টোকনটা খোলেন। দেন। এখানে প্রশ্ন করা আছে, কোন নবীকে লাঠি দিয়ে সমুদ্র দ্বিখণ্ডিত করতে বলা হয়েছিল?
হযরত মুসা নবী আল হযরত মুসা আলাইহিস সালাম।
আরো জোরে বলেন। হযরত মুসা আলাইহিস সালাম। উত্তর সঠিক হয়েছে। আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। জাযাকাল্লাহ খাইর আহসানাল জাযা। নেন, আপনি খুশি আছেন? খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এরপর আমাদের হাতে আর একটি মাত্র টোকন আছে, একটি মাত্র টোকন আছে। কে আগে আসছেন? জি, কে আগে আসছেন? আপনি আগে আসছেন। নেন, এটা আপনি হাতে নেন, খোলেন। খোলার পরে আপনি বলবেন, এখানে লেখা আছে মুসলিমদের প্রথম কেবলা কোনটি ছিল?
মসজিদুল আকসা।
মসজিদুল আকসা। জাযাকাল্লাহ খাইর আহসানাল জাযা। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। এদিকে আসেন, এখানে এনাকে একটা দেন, এনার হাতে একটা দেন। আমাদের আজকের ভিডিও ছিল ইসলামের একদম একদম বেসিক বিষয়ের প্রশ্ন, অর্থাৎ একদম সহজ প্রশ্ন। আর এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে জনগণের মাঝে, জনসাধারণের মাঝে যেন ইসলামিক যে বেসিক বিষয়গুলো আছে এগুলো যেন তারা জ্ঞান অর্জন করে, উদ্বুদ্ধ হয়। এই কারণে আমরা এই প্রশ্নের আয়োজন করেছি, প্রশ্ন উত্তরের, এবং আমরা পুরস্কার রেখেছি একটা করে বড় তরমুজ। আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি আছি।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছেন যে ইসলামিক কুইজ, অর্থাৎ ইসলামিক বেসিক বিষয়ের একদম ছোট ছোট যে প্রশ্নগুলো, একদম সাধারণ জ্ঞান এবং একদম সহজ সরল প্রশ্ন নিয়ে আমাদের আজকের আয়োজন ছিল। এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।